হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি লাভ স্টোরি নিয়ে আসলাম। আজকের লাভ স্টোরিটা হলো পালিয়ে বিয়ে। তো আপনারা তো বুঝতেই আছেন আজকে লাভ স্টোরিটা কতটা পরিমাণ সুন্দর হতে চলতেছে। তো একটি মেয়ের সাথে আমার পরিচয়টা হয়েছিল হঠাৎ করে। তো আমাদের পরিচয়টা হয়েছিল তাদের এলাকায় আমরা একটা দাওয়াতে গেছিলাম। তো আমরা যেহেতু পাশাপাশি টেবিলে বসে থেকে দাওয়াত খাই, তো ওই সময় তার সাথে একটু কথা বলি। তো ওই সময়টায় কথা বলতে বলতে তার থেকে তার ফোন নাম্বারটা নিয়ে নিয়েছিলাম। তো এরপর থেকে তার সাথে মাঝে মাঝে কথা বলতাম। তো এরকমভাবে কথা বলতে বলতে প্রায় 6 থেকে 7 মাসের মতো আমরা কথা বলি। তো হঠাৎ করে একদিন সে তার বাড়িতে সবার কাছে ধরা পড়ে। তো আমার সাথে কথা বলার সময় তার এক ভাই দেখে ফেলে। তো এটা নিয়ে অনেক ঝামেলা হয়। সে আমাকে হঠাৎ করে একদিন ফোন দেয়, রাতে প্রায় 11টার দিকে ফোন দিয়ে বলে তার নাকি বিয়ে ঠিক হয়ে গেছে, কালকে নাকি বিয়ে। তো আমাকে যা করার এখনই করতে হবে। তো কি আর করার, যেহেতু তাকে এতটা পরিমাণ পছন্দ করি, এতটা পরিমাণ ভালোবাসি, তার কথা ছাড়া তো কোনো কিছু ভাবতেই পারি না। তো তার জন্য সিদ্ধান্ত নিলাম তাকে নিয়ে চলে যাব। তো তাকে আমি একটা কথা বললাম যে তুমি কি এখন বের হতে পারবে যে কোনো কিছু বিনিময়ে? তো সে আমাকে এক কথায় বললো যে হ্যাঁ, সে অবশ্যই বের হতে পারবে, তবে সময় বেশি নাই, কারণ আধা ঘন্টার ভিতরে তাদের ওইখান থেকে অনেক দূরে সরে যেতে হবে। তো আমি আমার কাছের দুটা বন্ধুকে ফোন দিই। ফোন দেওয়ার পর সবকিছু খুলে বলি। তো বন্ধুরা সাথে সাথে বের হয় আর বলে যে আচ্ছা তুমি আসো, আমরা বের হয়েছি। তো তিনজন আমরা চলে যাই তাদের বাড়ির সামনে। তো বাড়ির সামনে যাওয়ার পর দেখতে পারি যে সে বের হয়ে আইতেছে। তো তাকে নিয়ে তখনই আমরা আমাদের এলাকা থেকে প্রায় 30 থেকে 40 কিলোমিটার দূরে আমরা চলে যাই। তো ওইখানে আমরা প্রায় 6 থেকে 7 দিনের মতো ছিলাম। তো এর মাঝখানে আমরা ফোন আর অন করি নাই। তো তার বাড়ি থেকে কেমনে জানি খোঁজ পায়। খোঁজ পাওয়ার পর নতুন আমার যে একটা সিমের নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করে ফোন দেয়। ফোন দেওয়ার পর বলে যে যা হয়েছে হয়েছে, তোমরা আমাদের বাড়িতে চলে আসো, সমস্যা নাই, আমরা আমাদের পরিবার সবার সাথে কথা বলে আমরা সব কিছু রাজি করে মেনে নিব সবাইকে। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার লাভ স্টোরিটা শুনলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে আপনাদের মাঝে পরবর্তী কোনো লাভ স্টোরি নিয়ে।